আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে, অনেক মানুষ আমাদেরকে বান মারে, কুফরি কালাম দিয়ে বান মারে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে থাকে, ব্যবসা বাণিজ্য নষ্ট করে থাকে, বিভিন্ন অসুস্থতার মধ্যে ফেলে রাখে, অথবা এমন কিছু বান আছে যে বানগুলো মারলে মানুষ পর্যন্ত মারা যায়। আসলে কুফরি করার মাধ্যমে যে বান মারে এটা সত্য, কেননা কাফেররা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পর্যন্ত জাদু করছিল, বান মারছিল। তো এর জন্য বান মারা এটা সত্য। যারা এগুলি করে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করে। আর আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সকল কুফরি কালাম যারা করে এদের থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। সম্মানিত দিনী ভাই, যদি আমাদের কারো বান মেরে ফেলে আর যদি বুঝতে পারি যে আমাকে বান মারা হয়েছে, তাহলে কোরআনে কারিমের এই আয়াতের উপর আমল করব, ইনশাআল্লাহ বান অটোমেটিক কেটে যাবে। বানটা কাটার জন্য আমরা কোন আমল করব? প্রথমে এক গ্লাস পানি নিব। এক গ্লাস পানি নিয়ে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহা সাতবার তেলাওয়াত করব অথবা এগারো বার তেলাওয়াত করব। সাতবার অথবা এগারো বার পাঠ করে পানিতে ফু দিব। এরপর সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এগারো বার অথবা সাতবার করে পাঠ করে পানিতে ফু দিব। এরপর আল্লাহ তাআলার গুণবাচক নাম হইতেছে ইয়া কাহারু, এটা একটা আল্লাহ তাআলার গুণবাচক নাম। ইয়া কাহারু একশত একুশ বার পাঠ করে পানিতে ফু দিব। এরপর মূল যে কোরআনে কারিমের আয়াতটা, এই আয়াতে কারিমার আমল করব।
সূরাতুজ যুখরুফের উনাশি নম্বর আয়াত, সূরাতুজ যুখরুফ উনাশি নম্বর আয়াত, আয়াতে কারিমাটি হইতেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এই আয়াতে কারিমা একশত একুশ বার পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানিটা পান করব এবং ওই পানি গোসলের পানির সাথে মিশিয়ে গোসল করব। এই আমলটি সাত দিন করব ইনশাআল্লাহ। সাত দিনের ভিতরেই জাদু টোনা বান ইনশাআল্লাহ কেটে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।